যুক্তরাষ্ট্রের সাধারণ নির্বাচনে এবার বেশ কয়েকজন বাংলাদেশি আমেরিকান জয় পেয়েছেন। তাদের মধ্যে আছেন ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্য থেকে নির্বাচিত কাউন্সিল ওম্যান lamia Haque. ক্যালিফোর্নিয়ার বুয়েনা পার্কের ডিস্ট্রিক্ট 4 থেকে প্রথমবার মুসলিম নারী হিসেবে lamia Haque 72% ভাগ ভোট পেয়ে নির্বাচিত হন। জয়ী হওয়ার পর নির্বাচনী এলাকার আইনশৃঙ্খলা পরিস্থিতি উন্নয়নে আরও পুলিশ নিয়োগ সহ নানা উন্নয়নমূলক কাজের পরিকল্পনার কথা জানান তিনি। মার্কিনীদের পাশাপাশি প্রবাসী বাংলাদেশিদের কল্যাণেও কাজ করার কথা বলেন তিনি।
My top priority is public safety. It's important that we continue to hire more police officers and making sure that we have more police patrol. We address the traffic safety concerns in residential areas. So I am very grateful and I look forward to working the next 4 years for the residents of Buena Park.
সে এবার বুয়েনা পার্ক ডিস্ট্রিক্ট 4 থেকে কাউন্সিল ওম্যান হিসাবে নির্বাচিত হয়েছে। আমি সকল বাঙালিকে ধন্যবাদ জানাচ্ছি যারা ওকে সাহায্য করেছে এবং আগামী ডিসেম্বরে ওর ওথ সেরেমনি, ওথের পর ইনশাল্লাহ ওই যেই প্রমিস করেছে যে আমাদের বুয়েনা পার্ক ডিস্ট্রিক্টে বাঙালি কালচারকে প্রমোট করার, ইনশাল্লাহ সে করবে সেটা।
1997 সালে যুক্তরাষ্ট্রে জন্মগ্রহণ করেন lamia Haque. ক্যালিফোর্নিয়ায় বেড়ে ওঠা লামিয়া পড়াশোনার পাশাপাশি জনকল্যাণমূলক কাজে নিজেকে যুক্ত রাখেন। 2019 সালে পার্ক অ্যান্ড রিক্রিয়েশন কমিশনার, 2020 সালে Centralia school district board member নির্বাচিত হন তিনি। বর্তমানে ক্যালিফোর্নিয়ার সিটি অব অরেঞ্জের চ্যাপম্যান ইউনিভার্সিটিতে শিক্ষকতাও করছেন এই জনপ্রতিনিধি lamia Haque.
All of these wonderful folks.
Laskar Al Mamun, সময় সংবাদ, যুক্তরাষ্ট্র।